কথা তুমি যে বললে, আসল বিষয়টা কি একটু খুলে বলো তো।
মানে জোরপোল থাকতে আমি একটা ফার্নিচার নিয়েছিলাম, খাট বানাইছিলাম, খাট বানানোর পরে এখন সে
ফার্নিচার কি? খাট, হ্যাঁ। কার কাছ থেকে?
তার নাম হচ্ছে জিয়া।
হ্যাঁ।
এখন ও খাট নিয়ে দিছিল, দেওয়ার পরে ওখানে টাকা টুকা দেওয়া হয়ে গেছে। এখানে এসে বিভিন্ন ধরনের কথা বলে, টাকা চায় আর আমার থ্রেট করে আর বিভিন্ন কুপ্রস্তাব দেয় আমার। এটা রাজি হয়নি, তাই ওই জায়গাতে বিভিন্ন কিছু পোলাপান নিয়ে আসে, নিয়ে এসে আমার ডিস্টার্ব করে এখানে।
এখানে তুমি কি করো? এখানে কোন জায়গা? এটা কি?
এটা চলন্তিকা হাউজিং, মামুন সাহেবের এলাকা, মামুন সাহেবের হাউজিং, হেমায়তপুর চলন্তিকা হাউজিং।
হেমায়েতপুর।
আর ওই এখানে আমি একটা চায়ের দোকান দিছি, দোকানের ছোটখাটো একটা ব্যবসা করি আর কি।
ও, দোকানে প্রায় সময় ও এসে ডিস্টার্ব করে?
জি, প্রায় সময় এসে ডিস্টার্ব করে, এসে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে আর লোকজন সাথে করে করে নিয়ে আসে, নিয়ে এসে আমার ডিস্টার্ব করে।
তোমাকে কি ও কুপ্রস্তাব দিয়ে বাইরে নিয়ে যেতে চায় না?
জি জি।
ও, তা তুমি কতদিন আগে ওই খাটটা নিছিলে?
আজ থেকে 1.5 বছর আগে।
1.5 বছর আগে। তোমরা এর মাঝে তো দীর্ঘদিন ছিলে জোরপুলোর ফার্নিচারের দোকানের কাছে।
জি, তার পাশেই আমার বাসা ছিল।
তো তা সেই আমলেই তোমরা টাকা পরিশোধ করে দিছো?
জি, সে আমলে টাকা পরিশোধ করে দিছি। আবার এক মাস আগেও আমার কাছ থেকে এরকম থ্রেট করে দেখে আমি 4,000 টাকা দিছি, তারপরেও যে ভয়তে দিয়ে দিছি, এখনো ও টাকা চাই।
মানে ভয়তে দিয়ে দিছো? মানে টাকা চাই, কি জন্য টাকা চাই?
টাকা চাই, আমি যদি ওর একটু রাজি না হয় এই কারণে হচ্ছে ও খালি টাকা চাই যে টাকা দে, নাহলে এই জায়গায় আমি মান সম্মানই থাকতে দেবো না।
ও, ব্ল্যাকমেল করতে চাচ্ছে।
জি, ব্ল্যাকমেল করে আমার।
ও, তা তুমি হলো গিয়ে মান সম্মানের ভয়তে। এখানে তো তুমি শুনলাম যে ভালো পরিবেশে ভালোভাবেই আছো, তা এখানের মানুষজনও এতে অতিষ্ঠ হচ্ছে না কিছু?
এই অতিষ্ঠ হচ্ছে, আমি এই জায়গায় ব্যবসা করি।
মানে তোমার মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে।
হ্যাঁ, তারপরে আমি এই জায়গায় একটা ব্যবসা করি খাচ্ছি। বিভিন্ন আমার এই জায়গায় গার্মেন্টস আছে, গার্মেন্টসের লোকজন এসে খায়, এই জায়গায় স্থানীয় লোকজনরা আসে, এসে আমার দোকানে বসে। এর মাঝে যদি এসব কথা বলে আমার একটা মান সম্মানের ব্যাপার আছে না?
সেই জন্য
এই ভয়তে ভয়তে আমি 4,000 টাকাও দিছি, তারপরেও ও থামে না। আজকেও সন্ধ্যেবেলা লোক নিয়ে আসছিল ওর সাথে করে, নিয়ে এসে এরকম করে গেছে আমার সাথে।
বিভিন্ন মাস্তান টাস্তান নিয়ে আসতেছে, নিয়ে এসে তোমাকে অলরেডি এ পর্যন্ত কতদিন ধরে এই খারাপ প্রস্তাব দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পোলাপান নিয়ে আসে। এই প্রায় 2-3 মাস ধরে এরকম বিরক্ত করে আমার।
ও যখন টের পাইছে যে তুমি ওখান থেকে এখানে চলে আসছো, তারপরে এই কাম শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা ঠিক আছে, এটা আমরা দেখছি। তুমি কি এ বিষয়টা আইনি আশ্রয় নিবা?
আমি আইনের আশ্রয় নিতে চাচ্ছিলাম, এখন আপনারা যে আপনাদের কাছে এই কারণে আমি আসছি। এখন আপনাদের ডাকিছি আমি শুধু এই এই বিষয়ে যে এটা কি করলে ভালো হয়, আপনাদের কাছে আমি হেল্প চাওয়ার জন্য আসছি।
ও, জাস্ট সাংবাদিক হিসাবে হেল্প চাচ্ছ।
জি জি
তা ঠিক আছে, আমরা চেষ্টা করব। এবং এ বিষয়টা নিয়ে যেহেতু তোমাকে ডিস্টার্ব করছে, বিভিন্ন ধরনের করছে, ব্ল্যাকমেল করছে, খারাপ প্রস্তাব দিচ্ছে, বিষয়টা নিয়ে আমরা দেখছি। এবং তুমি এ বিষয়টা নিয়ে ওর পানিশমেন্ট হোক, ওর শাস্তি হোক, এটা চাও।
জি।
ঠিক আছে।